যাচ্ছে এটা শেষ করতে আর কতদিন লাগবে?
মোট কথা
আমাদের সারা রাতই শো চলবে, মানে কোনোদিনও হয়নি। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রথম এই থিম।
কুরুক্ষেত্রের বিশ্বরূপ দর্শন
আনুষঙ্গিক এমনি খরচা বাদ দিয়ে আমাদের এর উপর ছিল 16 লাখ টাকা বাজেট ছিল।
চমক বিষয় হচ্ছে জলের নিচে থেকে যেটা উঠবে।
আমাদের পৌরাণিক যে সমস্ত কাহিনী আছে, কথা আছে।
প্রতিযোগিতে কতটা সাড়া ফেলেছিল, এতটা ভেতরেও যে এত মানুষ এখানে আসবে।
আবিরাবির্ময়েধি রুদ্রয়ত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। রুদ্রয়ত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম।
হ্যালো বন্ধুরা, আমি আজকে যেখানে রয়েছি সেখানে আগের বছর সারা শ্রীরামপুরের সব থেকে বেস্ট প্যান্ডেলটা হয়েছিল, আর সেটা হচ্ছে আমার পাড়া সাতঘরা নতুন দল। তো আমি আজকে চলে এসেছি আমার পাড়াতে। এবছরে ওদের থিম হচ্ছে বিশ্বরূপের আবির্ভাব। এবছরও আর একটা নতুন চমক আমার পাড়া দিতে চলেছে। আমি আগের বছর আমার পাড়ায় আসতে পারিনি because আমার প্রেগনেন্সি ছিল আর আমার বেবি প্রচন্ড ছোট ছিল। তো এবছর আমি চলে এসেছি, ওদের থেকে তো সবটা শুনবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে প্যান্ডেলের কাজ চলছে। আর এটা আমার পাড়া বলে কথা, জাস্ট আমি ভাবতে পারছি না যে এবছরও আমার পাড়াতে সেম ভাবে নতুন আর একটা চমক হতে চলেছে। আর আমার পাড়াতে দাঁড়িয়ে আমি ব্লগ করছি, যেখানে আমি জন্মেছি সেখানে দাঁড়িয়ে আমি যে বছর আগের বছর আসতে পারিনি, আমি প্রচন্ড মিস করেছি। তো এবছর আমি কোনো রকম কোনো কিছু স্কোপ ছাড়তে চাই না, তাই এবছর আমি মহালয়ার দিন চলে এসেছি। তাই আগে সবাইকে জানাই শুভ মহালয়া। তো দেখতেই পাচ্ছ এখানে প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে, ওইখানে কাজ চলছে। আর বাদ বাকিটা এবার চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাই কি কি কাজ হচ্ছে না হচ্ছে। তারপরে তো আমার যারা বন্ধু আছে, যাদের সঙ্গে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, তাদের থেকে ব্যাপারটা পুরো জেনে নেবো। তো আগে চলো ওই দিকটা আমি তোমাদেরকে দেখাই ওখানে কি কি কাজ চলছে। আর প্লাস আমাদের প্যান্ডেলের মধ্যে কিন্তু প্রতিমাও চলে এসছে। এই যে মেন জায়গাটা, এখানটাই কিন্তু বিশ্বরূপ দর্শন যে ব্যাপারটা আমাদের এখানে ঘটতে চলেছে সেটাই মেন জায়গা। ওই যে ওপরে যে বক্স মতোটা দেখতে পাচ্ছ, ওখানে 300 স্কোয়ার ফিটের একটা এলইডি বসবে, আর সেখানেই কিন্তু দেখানো হবে বিশ্বরূপ দর্শনটা। আমি একটু এগিয়ে যাই, এখানে এনারা কাজ করছেন দেখতেই পাচ্ছ। আর এনাদের থেকে জেনে নিই মোটামুটি আর কতদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে জল, এখান থেকেই কিন্তু ওই এলইডির মাধ্যমে পুরো বিশ্বরূপ দর্শনটা দেখানো হবে। আমি তোমাকে বলবো একটুখানি কাছে এগিয়ে পুরোটা দেখিয়ে দাও। আমিও যাই সঙ্গে। আর এখানে প্রচুর পেরেক টেরেক রয়েছে।
এটা পুরো পুকুরের মাঝখান, সেটা দেখা।
আর আমি এখন পুরো আমাদের পুকুরের মাঝখানে চলে এসেছি। দেখো আমাদের মধ্যে থেকে কিন্তু এই হিন্দু শাস্ত্র ব্যাপারটা আস্তে আস্তে লুপ্ত হতে শুরু করেছে, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে এতটাই এঙ্গেজ হয়ে গেছি যে আমাদের মধ্যে থেকে সত্যি কথা বলতে আজকাল মানুষ ঠাকুর সেভাবে বিশ্বাস করে না। আর আগের বছর তো তোমরা দেখেইছো এখানে আদিযোগীতে কতটা সাড়া ফেলেছিল, এতটা ভেতরেও যে এত মানুষ এখানে আসবে, মানে আমি তো কখনো, মানে নীল এসেছিল, সবাই এসেছিল এখানে ঠাকুর দেখতে, আমি আসতে পারিনি। তো আমি সবার মুখে মুখে শুনেছি, তো খুব ভালো লেগেছে ওরা যে এত কষ্ট করে একটা জায়গাকে দাঁড় করিয়েছে, তো সেই কারণের জন্য আমার প্রচন্ড ভালো লেগেছে। এবছরও ওরা যে এই ব্যাপারটা করছে সেটাই অনেক বড় ব্যাপার। আর আমাদের মধ্যে থেকে যে হিন্দু ধর্মটা চলে যাচ্ছে সেটাই আমরা চেষ্টা করেছি, মানে ওরা চেষ্টা করেছে আবার মানুষের মনে ফিরিয়ে আনা। তো আমি মনে করছি যে এটা হুগলি জেলাতে, পুরো হুগলি জেলাতে এটা একদম ইউনিক থিম হতে চলেছে, যে কুরুক্ষেত্রের বিশ্বরূপ দর্শন। তো I hope তোমরা সবাই আগের বছর যেরকম আদিযোগীকেও ভালোবেসেছো, এবছর সেরকম বিশ্বরূপ দর্শনকেও ভালোবাসবে। ঠিক সেইভাবে আমি তো এবছর থাকছি, তোমরাও প্লিজ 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 আসো। সাতঘরা নতুন দল আমাদের ক্লাবের নাম, তোমরা তো আগের বছর জেনেই গেছো। তো এবার আমি তোমাদের তো পুরোটা দেখিয়ে দিলাম, আমি আর বিশেষ কিছু বলছি না। আমি যাদের সঙ্গে বড় হয়ে উঠেছি, আমার বন্ধুরা, আমি তাদেরকে একটু ডেকে নেবো, আর ওদের সঙ্গে বাদবাকিটা ওরা পুরোটা তোমাদেরকে বলবে। তারপরে আমাদের মেন যে ঠাকুর হয়, ঠাকুরটা ওইখানে রয়েছে, তারপরে আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। মানে পুরোপুরি ঠাকুরটা এখনো রেডি হয়নি, কিছুটা হয়েছে, যতটা হয়েছে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে চলো আমার যে বন্ধুরা আছে তাদের সঙ্গে কিছু কথা বলে নিই। আর তার আগে তোমাদেরকে বলতে চাই, পুজো হোক, পুজো হওয়াটা কিন্তু দরকার, কিন্তু তার মানে এটা ভুলে গেলে চলবে না, আমাদের কিন্তু জাস্টিস পাওয়াটাও ভীষণ বেশি দরকার। তো চলো আমরা বন্ধুদের থেকে শুনে নিই কথাগুলো। ওরা প্রচন্ড কাজের মধ্যে ব্যস্ত, ওদের সারা রাত ঘুম নেই, খাওয়া নেই, শোয়া নেই, তার মাঝখানেও আমি ওদের দুজনকে খুব কষ্ট করে পেয়েছি। আর ও হচ্ছে রিজু, ও হচ্ছে সুমন, আমি যাদের সঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছি ওরা সেই মানুষগুলো। তো চলো এবার আমি ওদের থেকে শুনে নিই, ওদের থেকে কয়েকটা প্রশ্ন করব, ওরা এগুলো সমস্ত কিছু বলবে, কারণ ডিটেলসটা তো আমি জানি না, ওরা খাটছে, ওরা জানে ব্যাপারটা ভালো করে। তো ওদের থেকে আমি শুনে নিই যে হঠাৎ করে তোদের এই কনসেপ্টটা আদিযোগীর পর হঠাৎ করে এই কনসেপ্টটা মাথায় এলো কি করে?
আদিযোগী তো হয়েছিল ঠিক আছে, তো এবার আদিযোগী করার পর যেমন সবার ইচ্ছা থাকে যে আবার কিছু একটা বড় কিছু করব, তো মেজদা আছে, মেজদার মাথা থেকে সমস্ত কিছু এই সমস্ত চলতে থাকে। তো সেই মেজদার মাথা থেকে এই সমস্ত বেরোয়। মেজদার ধারণা হচ্ছে, বক্তব্য হচ্ছে যে আমাদের পৌরাণিক যে সমস্ত কাহিনী আছে, কথা আছে, পৌরাণিক যে ক্যারেক্টারগুলো আছে সেইগুলো অনেকেই আস্তে আস্তে প্রায় ভুলে গেছে। তো সেইগুলো যাতে সবার মধ্যে ভালো করে নতুন করে তুলে ধরা যায়, সেইটাই করার জন্য এই সমস্ত এতটা আয়োজন।
তার আগে বলে দিই, মেজো কাকা ওখানে লাইট বাজছে, ওর কথাই বলা হচ্ছিল। আচ্ছা, তো এবার তোরা আমাদেরকে মানে আমাকে বল আর কি, দর্শকদের বল যে এই বিশ্বরূপটার এখানটাতে কি কি হবে। আমি তো অলরেডি স্ক্রিনের ব্যাপারটা বলে দিয়েছি, তাও তোরা একবার আমাকে একটু ভালো করে বুঝিয়ে দে যে ব্যাপারটা কি হবে।
আচ্ছা, আমরা ভালো করে তবু আরেকবার বলে দিচ্ছি, একটু পিছিয়ে আসলে তাহলে ভালো করে বোঝা যাবে।
হ্যাঁ বলে দে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ব্যাকগ্রাউন্ডে ওটা যেটা আছে ওটা তো একটা এলইডি স্ক্রিন চলবে।
একদম।
তো শ্রীকৃষ্ণ অবধি তো মানে শ্রীকৃষ্ণই তো বিশ্বরূপ দেখিয়েছিল, শ্রীকৃষ্ণ অবধি 8খানা অবতার হচ্ছে।
একদম।
তো সেই 8খানা অবতার যে কটা আছে সেই 8খানা অবতার প্রথমে স্ক্রিনে চলবে।
আচ্ছা।
স্ক্রিনে চলার পরে এবার বিশ্বরূপটা যে দেখানো হয়েছে সেটা কিসের জন্য, মানে মহাভারতের যুদ্ধের জন্য। মহাভারত যুদ্ধ হয়েছিল, মেন কারণ ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ।
বস্ত্রহরণ।
তো তারপরে এখানে দ্রৌপদীর বস্ত্রহরণটা দেখানো হবে। তারপর দ্রৌপদীর বস্ত্রহরণ অ্যাকচুয়ালি তো পুরোপুরি ভাবে হয়নি, শ্রীকৃষ্ণ বাঁচিয়ে দিয়েছিল।
আচ্ছা। একদম।
শ্রীকৃষ্ণকে যখন ডাকবে দ্রৌপদী গোবিন্দ গোবিন্দ বলে যখন ডাকবে তখনই শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। এইখানেও ঠিক সেরকমই, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ যখন দুর্যোধনেরা করবে, তখন যখন মানে পরমেশ্বর ভগবানকে যখন ডাকবে গোবিন্দ গোবিন্দ বলে, তখন বিশ্বরূপের আবির্ভাব হবে। আর বিশ্বরূপটা এই জলের তলায় থাকবে। ওইখানেতে আছে চেন পুলি দিয়ে সমস্ত লিফটারটা বানানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, ওই লিফটার সমেত সমস্ত কিছু ঢুকে যাবে, মানে মূর্তিটা এরকম জলের তলাতেই থাকবে। যখন ডাকবে দ্রৌপদী তখন এই লিফটার সমেত ওইটা উঠে দাঁড়াবে।
আচ্ছা।
হ্যাঁ, পুরো লোহা স্ট্রাকচার দিয়ে চেন পুলি দিয়ে করা আছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওই ব্যাপারটা এখানে হবে। এখনো পুরোপুরি এটা কমপ্লিট হয়নি, পুরোপুরি কমপ্লিট হলে তোমাদেরকে মানে ভালো করে তো দেখাবোই আমি। এটা তো নিশ্চয়ই লাইট অ্যান্ড সাউন্ড শো হবে, এটা কতক্ষণের শো হবে?
শোটা এবছরে আমাদের 12 মিনিট কি 13 মিনিটের শো করা হচ্ছে টোটাল।
আচ্ছা।
আর এটা আমাদের 300 স্কোয়ার ফিট স্ক্রিনের মধ্যে টোটাল শোটা দেখানো হবে। আর যেমন রিজু বললো যে যখন গোবিন্দ বলে ডাকবে নিচে থেকে ওপরে উঠবে, তারপরে এখানে লাইট সাউন্ডের মতো আগের বছরে যেমন ছিল লাইট সাউন্ডের শো, সেরকমই আবার এবছরও একই ধরনের হবে অনেকটা।
ক্যামেরার দিকে তাকিয়ে বল। আগের বছরে যেরকম আদিযোগিতা হয়েছিল
এবছরে কিছুটা আলাদা করা হয়েছে। এবছরে সব থেকে চমক বিষয় হচ্ছে জলের নিচে থেকে যেটা উঠবে আমাদের।
আচ্ছা।
তো আগের বছর যে ভিড় এক্সপেক্ট করিনি সেই ভিড়টা আগের বছর হয়েছিল
একদম, আমি সেটাই বলছিলাম ভিডিওতে যে আগের বছর এতটা ভেতরে আমাদের ক্লাব, যে সেই ভিড়টা যেটা আমরা এক্সপেক্ট করিনি, সেই ভিড় মানে সেই এক্সপেকটেশনটা ব্রেক করে দিয়ে আমাদের এখানে ভিড় হয়েছিল।
শ্রীরামপুরের সবচেয়ে বেশি
শ্রীরামপুরের সব থেকে বেস্ট। তো I hope এটাও হবে। তো সেই জন্যই ওরা এত খাটনি খাটছে। আর এইখানে তো আসার কারোর অ্যালাউ নেই বোধহয়।
না। এই জায়গায় আসার কোনো পারমিশন নেই। যা হবে আগের বছর যেমন রোড থেকে যেমন হয়েছিল, সবাই দেখেছিল
আচ্ছা।
ব্যারিকেড করা ছিল পুরো একদম
ব্যারিকেড সমেত, সেই জায়গা থেকেই দেখতে পাবে। আর এখানে যা বড় স্ক্রিন আছে এখানে যথেষ্টভাবে ভালো, একদম স্পষ্টভাবে দেখা যাবে।
সিনেমার পর্দার মতন বড়, থেকেও বড়, থেকেও বড়।
সিনেমার পর্দার থেকেও বড় হবে।
মোটামুটি আর কতদিন লাগবে এক্সপেক্ট করা যাচ্ছে এটা শেষ করতে, আর কতদিন লাগবে?
মোট কথা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমাদের
মানে ওপেনিং কবে থেকে হবে সেটাই
ওপেনিং কবে থেকে?
ওপেনিং চতুর্থী থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, আর এছাড়াও কি এখানে আর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এবছর কিছু করছিস নাকি?
চতুর্থীর দিনেই একটা ছোট করে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে উদ্বোধনের সময়, বাদ বাকি আর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা সম্ভব হয়নি, কারণ আগের বছর যে ভিড় এক্সপেক্ট করিনি সেই ভিড়টা হয়েছে, এই বছরে আরো হওয়ার কথা আছে।
আচ্ছা। আচ্ছা, একদম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আরো হবে, নিশ্চয়ই আরো হবে। তোদের যে এত প্রচেষ্টা, এত খাটনি তোরা যে খাটছিস, নিশ্চয়ই তোরা এটার জন্য সফলতা পাবি। মানে আমি খুব উইশ করছি। আর আমি তো আগের বছর আসতে পারিনি, আমি মিস করে গেছি। আর তোরা আমাকে একটু ঠাকুরটা তো ওরা আমাকে দেখাবে, আর তার আগে ওদের মুখ থেকে একবার যারা যারা আগের বছর আদিযোগী মিস করে গেছো সাতঘরা, তারা নিশ্চয়ই এবছর অতি অবশ্যই এসো। একবার ওদের মুখ থেকে আমি অ্যাড্রেসটা, আমার পাড়ার অ্যাড্রেসটা ওদের মুখ থেকে একবার তোমাদেরকে জানিয়ে দিতে চাই। হ্যাঁ, কেউ বল একজন।
অ্যাড্রেস বলতে শ্রীরামপুর স্টেশন থেকে নেবে টোটো করে, যদি বলো যে সাতঘরা, আরামসে নিয়ে চলে আসবে। আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আমাদের রিষড়া, রিষড়া থেকেও ওই টোটো করে চলে আসবে। আর যদি মানে এমনি বাই রোড জিটি রোড দিয়ে আসতে চাও তাহলে বেল্টিং বাজার থেকে ওইখান থেকে সোজা বিবিরবের হয়ে বিবিরবের থেকে একটা সোজা রাস্তা চলে যাচ্ছে দিল্লি রোড, আর একটা বাঁদিকে রিষড়া স্টেশনের দিকে আসছে। ওই রাস্তায় ঢুকলে যে কোনো কাউকে বললেই সাতঘরা দেখিয়ে দেবে। আর যারা দিল্লি রোড থ্রু আসতে চাও, যারা ডানকুনি সাইড দিয়ে আসছো, মুকেশ হুন্ডাই শোরুম পার করে জাস্ট পার করেই ডান দিকে একটা রাস্তা নেমে যাচ্ছে, ওই রাস্তায় নেবেই যা কাউকে জিজ্ঞাসা করলে সাতঘরা দেখিয়ে দেবে। আর যারা ওইদিকে নগারের ওই সাইড দিয়ে আসছো তারা মানে টুয়ার্ড ডানকুনির দিকে আসার আগে ওই সেম মুকেশ হুন্ডাই শোরুমের জাস্ট আগে বাঁ দিক দিয়ে রাস্তা নেমে যাচ্ছে, ওটা দিয়ে ঢুকে সাতঘরা বললেই দেখিয়ে দেবে।
তো চলো এবার আমি ওদের থেকে তো সবটা শুনে নিলাম, তোমাদেরকে বলেই দিলাম। আমি চতুর্থীর দিন, মানে যেদিন ওপেনিং হবে আমি আসার খুব চেষ্টা করব, যদি না পারি আমি তো পরে এসে তোমাদেরকে যখন লাইট অ্যান্ড সাউন্ডের শো হবে তো ব্লগ করছি, এইটুকুনি তো পারমিশন পাবোই সামনে থেকে তোমাদেরকে সবটা দেখানোর। তো এখন চলো ওদের কাছ থেকে একটুখানি ঠাকুরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো যার মাথা থেকে আদিযোগীর পর এই ভাবনাটা এসছে তাকে আমি এখন ফ্রেমে পেয়ে গেছি, সেটা হচ্ছে মেজদা।
নমস্কার।
তো মেজদা, এবার তুমি বলো যে হঠাৎ করে এইটা তোমার মাথায় কি করে এলো?
দেখো, এটা আমার মোটামুটি প্রফেশনাল না, এটা আমার ভালো লাগা, মানে এগুলো আমি ভালো লাগে এসব করি আমার ক্লাবের জন্য, পাড়ার জন্য। এখানে কোনো পয়সা বা কোনো কিছু নয়, যেটা মন থেকে মোটামুটি মনে হয়।
একদম।
এটা ভাবলাম যে আমাদের শ্রীরামপুর বলো, হুগলি জেলা বলো, পশ্চিমবঙ্গের এই থিমটা আজ পর্যন্ত কোথাও হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের হিন্দু ধর্মের এই ব্যাপারগুলো নতুন প্রজন্মের কাছে লুপ্ত হয়ে যাচ্ছে। এটা আমরা মানুষের কাছে তুলে ধরছি যাতে আগামী দিন যেন এই সামনে একটু আমাদের মধ্যে কালচারটা আর একটু বাড়ে, ঠিক আছে? সেই কারণে এটা একটা জাস্ট দেখলাম ভালো লাগা বা ভালো লাগবে লোকের, মানুষ এতে আরো বেশি উৎসাহ পাবে, এই হচ্ছে ব্যাপার।
আর আগের বছরে মোটামুটি বাজেট কত ছিল?
আগের বছর আমাদের আনুমানিক মোটামুটি ধরুন না, এমনি আনুষঙ্গিক এমনি খরচা বাদ দিয়ে আমাদের এর উপর ছিল 16 লাখ টাকা বাজেট ছিল।
তাহলে নিশ্চয়ই এবছর আরো বেশি।
হ্যাঁ, আরো বেশি। এবছর মানে মনে হবে যেন ছোট, কিন্তু আপনারা যখন আসবেন তখন যা ওর মধ্যে এ করা আছে সেটা বাজেটটা অনেক বেশি আছে।
মেজোদা ব্যস্ত আছে, মেজোদাকে আর বেশিক্ষণ, হ্যাঁ বলে ফেলো।
ওখানে আমার আছে ধরো একটা 300 স্কোয়ার ফুট এলইডি স্ক্রিন, যেখানে মানে কিছু আমরা শো দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে বিশ্বরূপের মডেলটা আছে সেটা টোটালি ফাইবারের, ওটা আমাদের 25 ফুট জলের নিচে থাকবে। ওখানে কনভেয়ার দিয়ে লিফটার দিয়ে ওটাকে 25 ফুট উপরে তোলা হয় মডেলটাকে। এইসব আনুষঙ্গিক খরচাগুলো এবারে আমাদের বাজেটের মধ্যে অনেক বেশি হয়েছে, ঠিক আছে? মানে অনেক আরো এর সাথে লাইট সাউন্ড শো আছে, বাজেটটা অনেকটা বেশি আছে,
আর আগের বছরের থেকে এবছর লাইট অ্যান্ড সাউন্ডটা অনেকটা বেশি হবে, কারণ আদিযোগী যেটা হয়েছিল সেটার থেকে 3 মিনিটের শো ছিল, সেটা এবছর 10,
বেশি হবে। 3 মিনিটের, এবারে এটা 10-12 মিনিটের শো আছে, এখনো পুরো রেডি করে ওঠা যায় না শো এর এটা।
তো সেই কারণের জন্য এটাতে আরো বেশি হবে। তো আমি আর মেজোদাকে বেশিক্ষণ দাঁড় করাচ্ছি না, কারণ মেজোদা ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি তোমাদেরকে ঠাকুরটা এক ঝলক দেখিয়ে দিই। একদম আমাদের পাড়ার মা দুর্গার সামনে দাঁড়িয়ে আছি। তো আমাদের পাড়ার ঠাকুর এখনো কমপ্লিট হয়ে ওঠেনি, কারণ ওইখানে কমপ্লিট হবে, এখানেও কমপ্লিট হতে হতে তো টাইম লাগবেই। তো জাস্ট মুখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠাকুরের, কতটা সুন্দর। এখনো গয়না পরা বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে, চুল লাগানো বাকি আছে। তো ওরা জাস্ট কষ্ট করে এই ধরনের চালচিত্রগুলোকে এত ওইখানে সরিয়ে ওরা আমাকে জাস্ট ভিডিও করার জন্য ওরা আমাকে দেখিয়ে দিল। তো খুব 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 সুন্দর হয়েছে ঠাকুরটা। I hope ঠাকুরটা সাজানোর পরে আরো সুন্দর লাগবে। তো যা ছিল সবটা ওরা বলে দিয়েছে, আর কিছু বলার নেই। তোমরা প্লিজ আসো, আর তোরাও একবার আমার ভিডিও থ্রুতে কিছু বলে দে দর্শকদের, যেন আদিযোগীর মতনও এবারেও আসে দেখতে ঠাকুর।
হ্যাঁ, গত বছর তো মানে আমাদের এক্সপেকটেশনের বাইরে গিয়ে আপনারা এসেছিলেন এবং ভালোবাসাও অনেক পেয়েছিলাম। তো আশা করব আপনারা আবারও আসবেন এবং সেম ভালোবাসাটা দেবেন এবং আশীর্বাদ দেবেন, যেন প্রত্যেক বছর আমরা এইভাবে এগোতে পারি। আর তবে কথা দিচ্ছি, আমরা এবছর যদি আসেন আগের বছরের থেকেও ডবল কিছু দেখে যাবে, ডবল কিছু পাবেন। এবং এই থিম অল ওভার ওয়েস্ট বেঙ্গলে তো দুর্গাপুজো কোনোদিনও হয়নি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রথম এই থিম। তো ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা আসুন, চতুর্থী দিন আমাদের উদ্বোধন, তারপর যেদিন খুশি আসুন, আমাদের নবমী অবধি শো চলবে, তার মধ্যে যবে আসুন কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর একটা ছোট প্রশ্ন, এটা কি তোরা মানে ভিড় অনুযায়ী শোটা রাখবি? মানে আগের বছর যেরকম সারা রাত তোরা বলছিস শো হয়েছিল, এবছরও কি সেরকমই তোদের প্ল্যান আছে?
হ্যাঁ, এবছরও আমাদের সারা রাতই শো চলবে, মানে বিকালবেলা 5টা 5:30 থেকে শুরু হবে শো।
আচ্ছা আচ্ছা
বছরও আমাদের সারা রাতই শো চলবে, মানে বিকালবেলা 5টা 5:30 থেকে শুরু হবে শো এবং মানে ভোরবেলা 6টা 6:30 অবধি চলতে থাকে, মানে যতক্ষণ না সূর্য মামা যতক্ষণ না উঠছে ততক্ষণ চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মা আসে 4টে দিনের জন্য, আর সেই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। I hope তোমরা এবছরও আসবে আর এইরকম ভাবেই ভালোবাসবে। তো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment and share, subscribe অতি অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good bye.